যুক্তরাষ্ট্র bangladesh সিরিজের খবর। আজ মান বাঁচানোর মিশন বাংলাদেশের। মার্কিনীদের কাছে হোয়াইট ওয়াশ এড়াতে তৃতীয় টি টোয়েন্টিতে জিততেই হবে টাইগারদের। প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছে স্বাগতিকরা। বিপরীতে প্রথমবার আইসিসির সহযোগী কোনো দেশের কাছে হোয়াইট ওয়াশের শঙ্কায় টিম টাইগার্স। সফরকারী একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন। প্রেরি ভিউ ক্রিকেট স্টেডিয়ামে রাত নয়টায় শুরু হবে তৃতীয় টি টোয়েন্টি।
সিরিজ শুরুর আগেও যা ছিল অকল্পনীয় তাই এখন বাস্তব। ক্রিকেট ইতিহাস আর ঐতিহ্যে যুক্তরাষ্ট্রের চেয়ে যোজন যোজন এগিয়ে থাকা বাংলাদেশই এখন হোয়াইট ওয়াশের শঙ্কায়। প্রথম দুই টি টোয়েন্টিতে সব বিভাগেই মার্কিনীদের চেয়ে পিছিয়ে ছিল bangladesh, বিশেষ করে ব্যাটিংয়ে। অচেনা কন্ডিশনেও চেনা লিটন, সৌম্য, শান্তরা। উইলো হাতে টাইগার ব্যাটারদের দুর্দশা যেন থামছেই না, কাঠগড়ায় তাদের স্ট্রাইক রেটও। মান বাঁচানোর মিশনে দলে আসতে পারে একাধিক পরিবর্তন। একাদশে ফিরতে পারেন আফিফ হোসেন ধ্রুব, আরও একবার জায়গা হারাতে পারেন সৌম্য সরকার। সিরিজে প্রথমবার খেলতে পারেন spinner Tanvir Ahmed. Back to back match জিতে এরই মধ্যে ইতিহাস লিখেছে যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো আইসিসির কোনো পূর্ণ সদস্যের দেশের বিপক্ষে নিশ্চিত করেছে সিরিজ জয়। এবার বাংলাদেশকে হোয়াইট ওয়াশের পালা। ফুরফুরে যুক্তরাষ্ট্র আত্মবিশ্বাসের তুঙ্গে থেকে আরও একবার নামার অপেক্ষায় প্রেইরি ভিউ স্টেডিয়ামে, যে ভেন্যুতে ব্যাট হাতে মোনাঙ্ক প্যাটেল, কোরি অ্যান্ডারসন আর বল হাতে আলী খানদের পারফরমেন্সের নাস্তানাবুদ টিম টাইগার্স। তবে হাথুরু ও তার বাহিনীর অধরা জয়ের পথে বাধা হতে পারেন স্টুয়ার্ট ল। সাবেক শিষ্যদের দুর্বলতা কাজে লাগিয়ে সফল মার্কিন coach. Zahir Sagar, channel twenty four.
T twenty বিশ্বকাপ শুরু হতে বাকি আর মাত্র আট দিন। সময় থাকলেও বিশ্বকাপ স্কোয়াড পরিবর্তনের সুযোগ নেয়নি বিসিবি। যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পরও দলের উপরই আস্থা রেখেছে নির্বাচক প্যানেল। তবে বিশ্বকাপের জন্য বিকল্প প্রস্তুত রাখার কথা জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। bangladesh টাইগার্স ক্যাম্পে ডাক পেয়েছেন মেহেদী মিরাজ, সাইফুদ্দিন, এনামুল বিজয়ের মতো ক্রিকেটার। রোববার মিরপুরে শুরু হবে অনুশীলন।
চিফ সিলেক্টরের ইয়েতে কাঠগড়া আমাকে দাঁড় করেন না, মানে অসুবিধা কি? না, এটা তো ডেফিনেটলি মানে এটা আমাদের মধ্যে তো মন খারাপ সবারই যে আমরা প্রথমে
bangladesh দলের করুণ দশায় বিব্রত প্রধান নির্বাচক নিজেকেই কাঠগড়ায় দাঁড় করালেন, তবে আস্থা রেখেছেন সেই সব ক্রিকেটারদের উপরই।
ইনস্ট্রাকশন দেওয়া ছিল টাইগার্সে যে সেই
সময় থাকলেও বিশ্বকাপ স্কোয়াড পরিবর্তনের সুযোগ নেয়নি নির্বাচক প্যানেল।
সহযোগী সদস্য যুক্তরাষ্ট্রের কাছে হারের পর ক্ষতবিক্ষত প্রধান নির্বাচকের হৃদয়। বিশ্বকাপের জন্য বিকল্প প্রস্তুত রাখতে বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পে মেহেদী মিরাজ, এনামুল বিজয়, পারভেজ ইমন, নুরুল হাসান, নাসুম খালেদ আহমেদরা করবেন সাদা বলের অনুশীলন। স্কোয়াডে থাকলেও সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে ছুটি চেয়েছেন pace bowling allrounder Saifuddin. Injury থেকে সেরে ওঠার অপেক্ষায় স্পিনার তাইজুল ইসলাম। বাকি তেরো ক্রিকেটার লাল বলের অনুশীলনে জোর দিবেন।
একটা স্পেশাল ইনস্ট্রাকশন দেওয়া ছিল টাইগার্সে যে সেই ছয়জন খেলোয়াড়কে যেন হোয়াইট বল ট্রেনিংয়ের মধ্যে রাখা হয়, অন্যরা ফিজিক্যালের পাশাপাশি রেড বলে ট্রেনিং করবে। সাইফুদ্দিন ফোনও করেছিল, তিনি একটু পারিবারিক কারণে তার স্ত্রী অসুস্থ এবং সন্তান সম্ভবা, সে কারণে তিনি জুনের দশ তারিখ পর্যন্ত আমাদের এই ক্যাম্পেও জয়েন করতে পারবেন না, ছুটি চাচ্ছেন।
যুক্তরাষ্ট্রে দ্বিতীয় দফা এমআরআই করেছেন ইনজুরি আক্রান্ত তাসকিন আহমেদ। মার্কিন মুলুকে এক জুন থেকে শুরু করতে পারেন বোলিং অনুশীলন। প্রস্তুতি ম্যাচ খেলতে না পারলেও বিশ্বকাপের আগে ফিট তাসকিনকে দেখার আশা।
যে গতিতে তার আরোগ্য লাভের কথা চিন্তা করেছিলেন তার থেকে কিছুটা এগিয়েই আছে তাসকিন, কিছুটা বেটার রেসপন্স তার। আশা করা যায় যে পাঁচ তারিখের মধ্যে একটা প্ল্যান করা হয়েছে যে হয়তো তিনি ফুল রান আপে বল করবেন।
ক্রিকেটারদের মাঠের বাইরের আলোচনায় মেতে থাকতে বারণ করেছেন বোর্ড পরিচালক আকরাম খান। জানিয়েছেন, অতিরিক্ত চাপে তালগোল পাকিয়েছে নাজমুল শান্তর দল।
প্রেশারে পড়বেন, আপনি কিন্তু ব্লাইন্ড হয়ে যাবেন, আপনি কি করছেন আপনি জানবেন না, কি করবেন এটাও জানবেন না। সো আমার কাছে মনে যেটা হয়েছে যে প্রেশার অ্যাডজাস্টমেন্ট হলো ভেরি ইম্পর্টেন্ট। আমি বলবো না যে আমাদের কোয়ালিটি একদম টপ ক্লাস, এটা কিন্তু বলা ঠিক না, বাট যে কোয়ালিটি আছে ওই কোয়ালিটির তুলনায় কিন্তু আমরা ভালো পারফরমেন্স করতে পারছি না। এবং
সাবেক অধিনায়কের মতে ঘুরে দাঁড়ানোর সামর্থ্য রাখে বাংলাদেশ, তবে বিশ্বমানের দলের মতো পারফরমেন্স প্রত্যাশা করা কঠিন।
আমাদের বিভিন্ন জায়গায় থাকে, বাট আমি চাচ্ছি এটা ক্রিকেট বোর্ড বোর্ডের আন্ডারে হোক এবং এখান থেকে টিম সিলেক্ট।
Ariful Islam, channel twenty four, Dhaka.
অব্যাহতির তিন দিন পর আবারও হেড কোচ পুবুদু দেশানায়েকে ফিরিয়ে আনলো কানাডা। বিশ্বকাপ পর্যন্ত তার উপরই ভরসা রেখেছে বোর্ড। আর পিসিবির দেয়া সহ অধিনায়ক হবার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন শাহিন শাহ আফ্রিদি।
হঠাৎ করেই কানাডার হেড কোচের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয় পুবুদু দেশানায়েকে। কানাডা ক্রিকেটের সহকারী ম্যানেজার ও সহসভাপতির এমন সিদ্ধান্তে বিরক্ত বোর্ডের বাকি কর্তারা। জরুরি সভা ডেকে সিদ্ধান্ত বাতিল করেছে ক্রিকেট কানাডা। অন্তত বিশ্বকাপ পর্যন্ত পুবুদুই থাকছেন দায়িত্বে। শেষ দিন বিশ্বকাপ স্কোয়াডেও পরিবর্তন এনেছে দেশটি। স্পিনার নিখিল দত্ত ও পেসার ঋষিভ যোশী যোগ হয়েছেন পনেরো সদস্যের দলে। বাদ দেওয়া হয়েছে ব্যাটার কানারপাল তাথগুর ও স্পিন অলরাউন্ডার হার্ষ থাকেরকে। শেষ দেশ হিসেবে বিশ্বকাপে দল দিলেও সহকারী অধিনায়ক ও রিজার্ভ ক্রিকেটার রাখেনি পাকিস্তান। যদিও বাবর আজমের ডেপুটি হিসেবে শাহিন শাহ আফ্রিদির নাম প্রস্তাব করেছিল পিসিবি, কিন্তু তা মেনে নেননি অধিনায়কত্ব হারানো এই পেসার।
মার্কিনদের কাছে ক্রিকেট অনেকটাই অপরিচিত, তাই এই খেলাকে জনপ্রিয় করতে ভিন্নভাবে বিশ্বকাপ জার্সি প্রকাশ করল যুক্তরাষ্ট্র। হিউস্টনের বেসবল ম্যাচকে বেছে নিয়েছিল বিশ্বকাপের স্বাগতিকরা। হিউস্টন অ্যাস্ট্রোস ও লস অ্যাঞ্জেলস ম্যাচের আগে জার্সি উন্মোচন করেন অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল, সঙ্গে ছিলেন বেসবল খেলোয়াড় জয় লোপারফিডো। বিশ্বকাপ দূত হওয়ার পরদিন চার সেমিফাইনালিস্ট বেছে নিয়েছেন শহীদ আফ্রিদি। নিজ দেশ পাকিস্তানকে তালিকায় রেখেছেন। বাকি তিন সেমিফাইনালিস্ট ভারত, অস্ট্রেলিয়া ও New Zealand. Safayet Mridul, channel twenty four.
দুইবারের champion West Indies, runners up New Zealand আর ডার্ক হর্স আফগানিস্তানকে নিয়ে গ্রুপ অফ ডেথ সি। তাদের চমকে দিতে পারে আইসিসির দুই সহযোগী দেশ পাপুয়া নিউগিনি ও উগান্ডা। গ্রুপ পরিচিতির ধারাবাহিক আয়োজনে আজ থাকছে সি গ্রুপের গল্প।
টি টোয়েন্টি বিশ্বকাপে এবার মৃত্যুকূপের তকমা পেতে পারে গ্রুপ সি। দুইবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ, গতবারের runners up New Zealand, T twenty specialist আফগানিস্তানের সঙ্গী চমক জাগানো দুই সহযোগী দেশ পাপুয়া নিউগিনি ও উগান্ডা। ঘরের মাঠে শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ার চ্যালেঞ্জ ক্যারিবীয়দের। দলে হার্ড হিটারের ছড়াছড়ি হলেও গেল দুই আসরে জ্বলে উঠতে ব্যর্থ West Indies. Chris Gayle, Darren Sammy, Sunil নারাইনদের অভাব পূরণে বাড়তি দায়িত্ব নিতে হবে Andre Russell, Nicholas Pooran, Shimron হেটমায়ারদের। রভম্যান পাওয়েলের নেতৃত্বে কতটা ঘুরে দাঁড়াতে পারবে স্বাগতিকরা তাও দেখার বিষয়। বিশ্বকাপের দুর্ভাগ্য ঘুচানোর আরও একটা সুযোগ নিউজিল্যান্ডের। টি টোয়েন্টি আসরে চতুর্থবারের চেষ্টায় ফাইনালে উঠলেও শিরোপা ছোঁয়া হয়নি কিউইদের। তবে Kane Williamson, Devon Conway, Daryl Mitchell, Jimmy Neesham, Trent Boult, Mitchell স্যান্টনারদের মতো তারকা নিয়ে এবারও অন্যতম favourite black caps. C গ্রুপে dark horse Afghanistan, West Indies নিউজিল্যান্ডের পথের কাঁটা হতে পারে এশিয়ার রাইজিং জায়ান্টরা। যদিও ইতিহাস সাক্ষী, যতটা গর্জে বিশ্বমঞ্চে ততটা বর্ষে না আফগানরা। আগের ছয় আসরেও খেলা হয়নি সেমিফাইনাল। তবে তারুণ্য আর বিধ্বংসী সব ক্রিকেটারে পাশার দান পাল্টে দিতে পারে রশিদ খানের দল। বিশ্বকাপে প্রথম জয়ের খোঁজে নামবে দ্বিতীয়বার খেলার অপেক্ষায় থাকা পাপুয়া নিউগিনি। দু হাজার একুশ সালে অভিষেক আসরে শূন্য হাতে ফিরেছিল পিএনজি। এবার সহজেই উতরে এসেছে ইস্ট এশিয়া প্যাসিফিক বাছাই। গেম চেঞ্জার হতে পারেন দলটির হয়ে সব ম্যাচ খেলা চৌত্রিশ বছর বয়সী ব্যাটার টনি ওরা। শক্তি সামর্থ্যে গ্রুপের সবচেয়ে দুর্বল দল উগান্ডা। প্রথমবার বিশ্বকাপ খেলার অপেক্ষায় আফ্রিকার দেশটি, যারা জিম্বাবুয়ের মতো দলকে হারিয়ে টপকে এসেছে বাছাই পর্ব। অলরাউন্ডার রিয়াজাত আলী হতে পারেন উগান্ডার তুরুপের তাস। দুই জুন গায়ানায় West Indies Papua New Guinea match দিয়ে শুরু হবে সি গ্রুপের লড়াই। গ্রুপের চার ম্যাচ হবে টারোবার ব্রায়ান লারা স্টেডিয়ামে, আর গ্রস আইলেটে ক্যারিবীয় আফগান দ্বৈরথ দিয়ে শেষ হবে এই গ্রুপের চূড়ান্ত সমীকরণ।
Z Sagar, channel twenty four.
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
হকির খবর জানাবো। বড় শাস্তির সিদ্ধান্ত এলো নির্বাহী কমিটি থেকে। লিগে অনৈতিক আচরণ এবং ফেডারেশন বিরোধী কর্মকাণ্ডে সক্রিয় থাকায় আজীবন নিষিদ্ধ পাঁচ কর্মকর্তা। বারো ম্যাচ নিষিদ্ধ হয়েছেন রাসেল মাহমুদ জিমি। এবারের লিগে যুগ্ম চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছে আবাহনী ও মেরিনার ইয়াংসকে।
মাঠের হকির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আবারও নির্বাহী কমিটির টেবিলে। প্রিমিয়ার লিগের শিরোপা নির্ধারণের জন্য আবাহনী ও মেরিনার ইয়াংসকে একাধিকবার প্লে অফ খেলার আমন্ত্রণ জানালেও তাদের রাজি করানো যায়নি। অবশেষে দু ক্লাবকে যুগ্ম চ্যাম্পিয়ন ঘোষণা করল নির্বাহী কমিটি।
দুটো টিমকে আমাদের যুগ্ম চ্যাম্পিয়নশিপ ঘোষণা করা হয়েছে আমাদের একত্রে।
তবে শিরোপা নির্ধারণ ছাপিয়ে শনিবারের প্রায় চার ঘন্টার সভা আলোচিত ভিন্ন কারণে। লিগ এবং লিগের বাইরে নানা কর্মকাণ্ডে শাস্তির মুখে একাধিক খেলোয়াড়, কর্মকর্তা। ডিসিপ্লিনারির পর লিগ কমিটি পেরিয়ে নির্বাহী কমিটিতে পেল চূড়ান্ত অনুমোদন। শৃঙ্খলা ভঙ্গের দায়ে মোহামেডান তারকা রাসেল মাহমুদ জিমিকে দশ ম্যাচ নিষেধাজ্ঞার প্রস্তাব ছিল, নির্বাহী কমিটি তা বারো ম্যাচ করেছে। এছাড়া মোহামেডান, আবাহনী, পুলিশ সহ বিভিন্ন ক্লাবের অন্তত দশ দেশীয় বিদেশি খেলোয়াড় বিভিন্ন মেয়াদে শাস্তি পেয়েছেন। সে তালিকায় আছেন কোচ কর্মকর্তারাও। সবার শাস্তি শুধু ঘরোয়া আসরে। দিলকুশা কোচ তাবিথে নূর পাঁচ বছর নিষিদ্ধ হয়েছেন। বাংলাদেশি স্পোর্টিং পঞ্চাশ হাজার আর অ্যাজাক্স ও আজাদ স্পোর্টিংকে গুনতে হচ্ছে পঁচিশ হাজার টাকা করে জরিমানা। ফেডারেশনের যুগ্ম সম্পাদক হয়েও মাঠে মোহামেডানের পক্ষে অনৈতিক আচরণে আরিফুল হক প্রিন্সের ওপর ক্ষুব্ধ নির্বাহী কমিটি। ক্লাব কর্মকর্তা হিসেবে তাকে আজীবন নিষিদ্ধের প্রস্তাব ছিল, সেটি অবশ্য চার বছর করা হয়েছে। তবে আজীবন নিষিদ্ধ হয়েছেন পাঁচজন। জাতীয় দলের সাবেক কোচ এবং মোহামেডানের উপদেষ্টা কোচ গোপীনাথন কৃষ্ণমূর্তির সাথে মোহামেডান পরিচালক জামাল রানাও আজীবন নিষিদ্ধ। আর ফেডারেশন বিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ায় সাজা তিন সংগঠকের। সাজেদ আদেল, তারেক আদেল এবং জহিরুল ইসলাম মিতুল সারা জীবন হকি কার্যক্রমে নিষিদ্ধ।
স্ট্রিক্টলি আমরা বোঝাতে চাচ্ছি বাংলাদেশ হকি ফেডারেশন কোনো অনিয়মকে ছাড় দেবে না। আমরাও সামনে প্রতিজ্ঞাবদ্ধ।
শনিবারের সভায় থাকতে পারেননি সভাপতি। সাজাপ্রাপ্তদের মধ্যে ছিলেন যুগ্ম সম্পাদক আরিফুল হক প্রিন্স। সবারই আপিলের সুযোগ আছে।
তখন পারা যায় না মাঠ।
Faizul Islam, channel twenty four, Dhaka.
Bangladesh Premier League ফুটবলের খবর। শেষ হলো সতেরোতম রাউন্ড, জিতেছে আবাহনী এবং মোহামেডান। আবাহনী ডার্বিতে কর্নেলিয়াস স্টুয়ার্টের হ্যাটট্রিকে ঢাকার আকাশী নীলরা তিন দুই গোলে হারিয়েছে চট্টগ্রামের প্রতিপক্ষকে। আর মোহামেডান তিন এক গোলে শেখ জামাল ধানমন্ডি ক্লাবকে হারিয়ে টিকে আছে রানার্স আপের দৌড়ে। গোপালগঞ্জের শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে সুলেমান দিয়াবাতের জোড়া গোল করেন মোহামেডানের হয়ে, আরেকটি এমানুয়েল সান্ডের। জামালের হয়ে খোলমাভভ ইনজুরি সময়ের চতুর্থ মিনিটে এক গোল শোধ দেন।
সতেরো গোল নিয়ে দু নম্বরে দিয়াবাতে, দু গোল বেশি আবাহনীর কর্নেলিয়াস স্টুয়ার্টের। আবাহনী মোহামেডান দুই দলেরই সমান বত্রিশ পয়েন্ট। শেষ রাউন্ডের ফলের উপর নির্ধারিত হবে রানার্স আপ। এদিকে শেখ রাসেলের কাছে তিন দুই গোলে হেরে রেলিগেটেড হয়ে গেছে ব্রাদার্স ইউনিয়ন। কাল শুরু হচ্ছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক কাবাডির চতুর্থ আসর। উদ্বোধনী ম্যাচে স্বাগতিক বাংলাদেশ খেলবে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে হবে খেলা। শনিবার বারো দলের অধিনায়ককে সাথে নিয়ে টুর্নামেন্টের ট্রফি উন্মোচন হয়েছে। ফেডারেশন সাধারণ সম্পাদক ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এ সময় উপস্থিত ছিলেন। গ্রুপ এতে রয়েছে Bangladesh, Nepal, Poland, Indonesia, Malaysia ও দক্ষিণ কোরিয়া। ঢাকায় হয়ে গেল আরও একটি পেশাদার boxing event. X B C three point O নামের এই ইভেন্টে ছিল সাতটি bout. World Boxing Council Asia Silver Super Flyweight চ্যাম্পিয়নশিপের এই ইভেন্টের প্রথম বাউটে ছয় রাউন্ডের ওয়েল্টার ওয়েট ফাইটে বাংলাদেশের মাকসুদুল রানাকে হারিয়ে দেন টমাস কিলোমে। হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত হয়েছে এই চ্যাম্পিয়নশিপের ফাইট। এর সঙ্গে শেষ করব কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজন। খেলা সব আপডেট আর রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের Facebook page Facebook dot com slash sports twenty four team. ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।